এক দুই পয়সা বাঁচানোর জন্য সংসারের সমস্ত কাজের মাঝে মাঝে আমি যেভাবে অনেক রকমের সবজি চাষ করি, তো সবটাই আজকে তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা অবশ্যই পুরো ব্লগটার সাথে থেকো। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। প্রত্যেক দিনের মতো উঠে গেলাম অনেক সকাল ঘুম থেকে। তো দেখো, ঘুম থেকে উঠে প্রথমে দরজা জানালাগুলো মেলে দিলাম, তারপরে মাথাটা আঁচড়াতে বাইরে চলে গিয়েছি। জানো তো বন্ধুরা, সব সময় আমি কিন্তু বাইরে গিয়ে চুল আঁচড়াই, তারপরেও কিভাবে জানি না যখনই ঘর ঝাড় দিই ঘর থেকে কিন্তু চুল বের হয় একটা দুটো করে, তখন একদমই ভালো লাগে না। আচ্ছা যাই হোক চলো, তো দেখো এখানে চুলটা আঁচড়িয়ে তারপরে বাসি দরজায় জল দিয়ে দিচ্ছি। আর দেখো আমার ছোট্ট সোনাটা কিন্তু আমার সাথে আজকে ঘুম থেকে সকাল সকালে উঠে গিয়েছে। তো দেখো ওরা ভাই বোন ওই ঘরে আছে, আমি এদিকে মেয়েটার রুমটাকে আগে গুছিয়ে নিচ্ছি। যেহেতু অনেক সকাল ঘুম থেকে উঠেছি, ভাবলাম প্রথমে বিছানাগুলো গুছিয়ে তারপরে কিছু কাজকর্ম করে নিই, এরপরে না হয় ছেলে মেয়েদের টিফিনটা করাবো। তো দেখো এখানে মেয়ের বিছানাটা একদম টান টান করে গুছিয়ে নিলাম। বাচ্চা ঘুমাবে তো কি হয়েছে, কিন্তু বিছানা সবসময় কিন্তু টান টান থাকতে হবে। বিছানা যদি এলোমেলো থাকে একদমই কিন্তু ভালো লাগে না। আজকে জানো তো বন্ধুরা অনেকটা সুন্দর রৌদ্র উঠেছে। রৌদ্র দেখে কিন্তু ভীষণ খুশি হয়ে গেছি যে কিছু কাপড় ধুয়ে দেব। তো দেখো এখানে প্রথমে মেয়েটার যেগুলা খেতা ছিল অনেকগুলো খেতা কিন্তু সার্ফের জলে ভিজিয়ে রাখলাম, একটু পরে ধুয়ে দেব। তো খেতাগুলো এদিকে ভিজতে ভিজতে ততক্ষণ অবধি আমি আরেকটা বেডরুমের বিছানাটা তুলে নিচ্ছি। ঘরের বিছানা ওঠানো হয়ে গেলে দেখবে অনেকটা কাজ কিন্তু এগিয়ে যায়। তো বিছানা গুছিয়ে এখন দেখো কয়েকটা কাপড়ও গুছিয়ে নিচ্ছি, এগুলা তো ফ্যানের নিচে ছিল, তো এখন খাটের স্ট্যান্ডটার থেকে এগুলা নিয়ে সব কটা কাপড় আলনাতে সুন্দর করে ভাঁজ করে রাখছি। আমি ঘরের কাজ করছি বলে ওদের ভাই বোনদের কিন্তু আমি বাইরে বারান্দাতে বসিয়েছি। ছেলেটাকে বললাম পড়াগুলি শিখতে, আর বোনটা তো লগেই আছে, তো এর মাঝখানে কিন্তু আমি ঘরের কাজগুলো করে নিচ্ছি। তো দেখো ঘরের কাজ কিছুটা গুছিয়ে এখন গেলাম বাইরে। বাইরে গিয়ে ছেলেটার পড়াগুলি নিলাম, ও নাকি শিখলো। ওর জানো তো সোমবার থেকে কিন্তু পরীক্ষা, এই সোমবার থেকে, তো যেদিন স্কুলটা খুলবে সেদিন থেকে কিন্তু পরীক্ষা শুরু হয়ে যাবে। তো অনেকটা টেনশনে আছি। ঘরের কাজের সাথে সাথে কিন্তু আমি ছেলেটাকেও পড়াচ্ছি, যেহেতু পরীক্ষা এসে গেছে। তো দেখো ছেলেটার পড়াটা নিলাম, তারপরে ওর পায়ে না একটা গোটার মতন উঠেছে, তো পায়েও কিছুটা ওষুধ লাগিয়ে দিলাম। এরপরে চলে আসলাম রান্নাঘরে।
অনেক দিন হয়ে গেছে ঘরে ম্যাগি রান্না করি না। ওই দিন যে আমার পাড়ার মেয়েটা এসেছিলো সেদিন একটু রান্না করেছিলাম। তো আজকে ছেলেটা বলছে, মা একটু ম্যাগি রান্না করো, অনেক দিন তো হলো ম্যাগি খায় না। তো আর কি, ছেলের আবদার কি ফেলতে পারি বলো, সাথে সাথে ম্যাগিটা রান্না করলাম। আর আমার মেয়েটাকেও জানো তো একটু ম্যাগি দিতে হয়, ও কিন্তু খেতে পছন্দ করে না, সব কিছু ম্যাগি ফেলে দেয়, এরপরে না ওকে দিতে হয় সবার সাথে। তো দেখো আমিও একটু খেয়ে নিলাম চা আর ম্যাগি। আর তোমরা তো জানোই আমি কিন্তু চা দিয়ে ম্যাগি খেতে ভীষণ পছন্দ করি। জানি এটা খুব ক্ষতিকর এই খাবারটা চায়ের সাথে ম্যাগি দিয়ে, তবে আমার কিন্তু ভীষণ পছন্দের। তো মাঝে মধ্যে একটু খেয়ে নিই, যেহেতু পছন্দের খাবার। টিফিন খেতে খেতে হঠাৎ করে দেখছি মেঘলা করে আসছে, মানে বৃষ্টি হবে। তখন জানো তো মনটা ভীষণ খারাপ হয়ে গেছে। তো তাড়াতাড়ি দৌড়ে চলে গেলাম, খেতাগুলি ধুয়ে দিচ্ছি প্রথমে। এগুলা কিন্তু মেয়েটার খেতা, আর দেখবে খেতার মধ্যে যদি রৌদ্র না লাগায় তাহলে একটা কিন্তু গন্ধ হয়ে যায়। তো তাড়াতাড়ি করে মেয়েটার খেতাগুলি এখন ধুয়ে দিচ্ছি। কাপড় ধুয়েও জানো তো কোনো লাভ হয়নি, একটু পরেই কিন্তু বৃষ্টি এসে গেছে। আমি কাপড়গুলি আর বাইরে মেললাম না, এতটা বৃষ্টি এসেছে কি বলবো। তো দেখো যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে তো ভাবলাম এর মাঝখানে রান্নাটা সেরে নিই, যখন বৃষ্টিটা কমবে আবার বাইরে না হয় ছড়িয়ে দেব। গতকালকের রাতের কিছুটা ভাত ছিল, তো জল দিয়ে রেখেছিলাম, আজকে জল ভাত খাবো বলে। তো এমনিতেও না অনেক দিন হয়ে গেছে ঘরে জল ভাত খাওয়া হচ্ছে না, তো অনেকগুলো ভাত ছিল। আর কেন জানি না বন্ধুরা, রাতে যদি ভাত একটুও বেঁচে যায় একদম নষ্ট হয়ে যায়, জল দিয়ে না রাখলে কিন্তু একদমই রাখতে পারি না। তো যেহেতু জল দিয়েছি তো ভাবলাম মা ছেলে মিলে একটু জল ভাত খেয়ে নেব সকালবেলা। আমাদের গাছের কারকল একদম লাল লাল করে ভাজি করলাম। আর দেখো দুটো ডিম অমলেট করে নিচ্ছি। তো সকালের পান্তা ভাতের সাথে কারকল ভাজি, ডিম অমলেট, আর সাথে থাকবে লঙ্কা ভাজা। তো শুকনো লঙ্কাটাই ভাজা করেছি, ভীষণ ভালো লাগে শুকনো লঙ্কাটা এমন পান্তা ভাতের সাথে খেতে। তোমাদের সাথে আমি একবার বলছি জল ভাত, একবার বলছি পান্তা ভাত। আসলে অনেকে তো অনেক নামে চেনে, তার জন্য কিন্তু আমি দুটোটাই তোমাদের সাথে বললাম। তবে আমাদের এখানে কিন্তু সবসময় আমরা জল ভাত নামেই বলি, তার জন্য জল ভাতটাও বললাম। তবে যখনই আমি মোবাইলেতে দেখি সবাই এভাবে জল ভাত খায়, তখন কিন্তু সবাই এ ভাতটাকে পান্তা ভাত বলে। আচ্ছা যাই হোক চলো, একটা নাম হলেই হয়েছে, কিন্তু খেতে জানো তো দারুণ হয়েছে। তো দেখো মেয়েটাকেও একটুখানি দিলাম। আর মাঝে মধ্যে কিন্তু এভাবে পান্তা ভাত খাওয়াটা ভীষণ ভালো। আমি কিন্তু ভীষণ পছন্দ করি পান্তা ভাত খেতে। তবে পান্তা ভাতের সাথে কিন্তু যে কোনো বড়া ভাজি এগুলা লাগবে। তো যে কোনো ভর্তা দিয়ে কিন্তু আমি খেতে পারি না, বড়া টড়া হলে আমার খেতে ভীষণ ভালো লাগে।
সকাল থেকে জানো তো বাসন জমিয়ে রেখেছি, একটা বাসনও ধুইনি, যেহেতু বাইরে ঘরের কাজ করছি। তো এখন যেহেতু সকালের ভাত খাওয়া হয়ে গেছে, ভাবলাম বাসনগুলি ধুয়ে নিই। আর দেখো মেয়েটার জন্য একটু খিচুড়ি রান্না করে নিলাম। আর ওর খিচুড়িতে কিন্তু আমি মিষ্টি কুমড়, কাঁচা হলুদ আর সাজনা পাতা দিয়েছি। খিচুড়িটা ঠান্ডা হওয়ার জন্য একটা প্লেটে নিয়ে নিলাম। আর দেখো কুকারের মধ্যে সব রকমের সবজি কেটে নিয়ে নিলাম। এখন শুকনা মাছ দিয়ে গুদক রান্না করব। তো বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই দেখো আমার ভিডিওতে কিন্তু প্রায় সময় আমি গুদকটা রান্না করি। আসলে আমি গুদকটা খেতে কিন্তু ভীষণ পছন্দ করি, খুব টেস্টি হয়, তার জন্য কিন্তু আমি মাঝে মধ্যে গুদকটাই রান্না করি। আর রান্না করতেও জানো তো অনেকটা শর্টকাট, খুব তাড়াতাড়ি রান্না করে নিতে পারি, একদমই তেল মশলা ছাড়া। মেয়েটাকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়েছি। তো দেখো এখন দেখলাম আকাশটা একটু পরিষ্কার হয়েছে, ভাবলাম ভেজা কাপড়গুলি ছড়িয়ে দিই, আরও কিছু কাপড় ধুয়েছিলাম, তো সবকটা কাপড় এখন বাইরে মেলে দিলাম। আর এখানে দেখো ছেলেটাকে বললাম বসে বসে কিছু অঙ্ক করার জন্য, কারণ পরীক্ষা তো এসে পড়েছে, আর কিন্তু বেশি দিন নেই, সোমবার থেকেই পরীক্ষা। রান্না তো শেষ হয়ে গেছে, তবে রান্নাঘর কিন্তু গুছানো হয়নি, একটু পরেই গুছাবো। তো এর আগে দেখো বেডরুমটাকে মুছে নিলাম। আর বারান্দা যখন মুছতে এসেছি দেখলাম এতটা কাঠের গুঁড়ো পড়ে আছে, একদমই পাড়া দিতে পারছি না। তো প্রথমে আগে বারান্দাটাকে ঝাড়ু দিয়ে দিলাম, না হলে না কাঠের গুঁড়োগুলি জলের সাথে মিশে যায়, তাহলে মুছতে এতটা অসুবিধা হয় আর অনেকটা দেরিও হয়। তো প্রথমে আমি কাঠের গুঁড়োগুলিকে ঝাড় দিয়ে ফেলে দিলাম, এখন বারান্দাটা মুছে নিচ্ছি। বৃষ্টি হলে জানো তো বন্ধুরা এক্সট্রা কাজ বেড়ে যায়। এই যে দেখো সিঁড়ি টিড়ি সব কিছু কিন্তু ভিজে ভিজে হয়ে আছে, এখন ঝাড়ও দিতে পারিনি, জল দিয়ে ধুয়ে দিলাম। আর যখনই বৃষ্টি হয় বাতাস দেয় তখনই জানো তো বারান্দাতে এভাবে কাঠের গুঁড়ো পড়ে, তো একটু পর পরই কিন্তু ঝাড় দিতে হয়, না হলে কাঠের গুঁড়োগুলি পায়ের সাথে ঘরে যায়। এখন তো বৃষ্টিটা হচ্ছে না, তো ভাবলাম স্নানটা সেরে নিই, স্নানের আগে উঠোনটা আগে পরিষ্কার করে নিই। দেখবে উঠোন বাড়ি যদি পয় পরিষ্কার না থাকে ভালো লাগে না। এমনি তো যে প্রতিদিন বৃষ্টি হচ্ছে, এত পরিমাণে শেওলা জমছে, দেখো এতটা সবুজ সবুজ হয়ে আছে, বৃষ্টির জন্য আর পরিষ্কারও করতে পারছি না। আজকে সকালে একটা কুমড়ো কেটেছিলাম মেয়েটার জন্য খিচুড়ি রান্না করব বলে। তো কুমড়োটা জানো তো ভীষণ ভালো ছিল, তো বীজগুলো রেখে দিয়েছি। তো এখন ছেলেটাকে ডাক দিলাম যে আসো কিছু সবজিও পারবো আর কুমড়োর বীজগুলিও লাগিয়ে দেব। কয়েকটা দিন পর পরে জানো তো সবজি পারি, তারপরে আবার বড় হয়ে যায়। এ দেখো না সেদিন পারলাম, তারপরে বাবাইয়ের পাপা এসে কিন্তু আবার পেরেছে মাঝখানে। তো এখন আবার এসে দেখলাম ঝিঙ্গেগুলো বড় হয়ে গেছে। তো দেখবে ঝিঙ্গে কিন্তু বেশি বড় হয়ে গেলে খেতে ভালো লাগে না। তো এখন আবার ঝিঙ্গেগুলো পেরে নিলাম, আর ছেলেটা ওইদিকে কারকল পাচ্ছে। তো এখানে দেখো এখন আমি কুমড়োর বীজগুলা লাগিয়ে নিচ্ছি।
আগে যে লাগিয়েছিলাম রামাস গাছগুলা, এগুলা নষ্ট হয়ে যাচ্ছে। এখন তো রামাস ধরছে, তারপরে গাছগুলা নষ্ট হয়ে যাচ্ছে। তো আবার নতুন করে কিন্তু রামাসের গাছ লাগালাম, এখন ছোট ছোট হয়েছে। তো দেখো কিছুটা এখন কুমড়ের বীজও লাগালাম। আর এখানে যে কুমড় গাছগুলি ছিল এখন এগুলা উঠিয়ে ফেলে দেব, কারণ জানো তো এই যে লঙ্কা গাছগুলো বড় হচ্ছে, কুমড় গাছের জন্য কিন্তু লঙ্কা গাছের মধ্যে ছায়া পড়ে থাকে। তো এখানে আর কুমড় গাছ রাখবো না। দেখো মা ছেলে মিলে এখন কুমড় গাছগুলি পরিষ্কার করে নিচ্ছি। এক দুই পয়সা বাঁচানোর জন্য সংসারের সমস্ত কাজের মাঝে মাঝে আমি কিন্তু বিভিন্ন রকমের সবজি চাষ করি। তবে হ্যাঁ, শুধু টাকার জন্য বললেও ভুল, নিজেরও কিন্তু শখ থাকতে হবে। আর সবজি লাগানো, সবজি গাছ থেকে সবজি বাড়া, এটা কিন্তু আমার ভীষণ শখের একটা জিনিস। এতটা ভালো লাগে কি বলবো। সবজিটা যখন রান্না করে খাই, খাওয়া থেকেও বেশি যখন গাছের মধ্যে সবজি ধরে নতুন নতুন, দেখতে এতটা ভালো লাগে, এত খুশি হই কি বলবো তোমাদের। আমি কিন্তু অনেক রকমেরই সবজি লাগিয়েছি। তো বাড়ির সবজি দিয়ে জানো তো বন্ধুরা, আমাদের কিন্তু অনেক সময় সপ্তাহটাই চলে যায়, বাজারের সবজি লাগে না, তাও আনি। সব সময় তো বাড়ির সবজিও খেতে ভালো লাগে না, বাজার থেকে অন্য সবজিও নিয়ে আসি, যেমন মিষ্টি কুমড়, বেগুন এগুলা নিয়ে আসি। তো এখন কিন্তু লঙ্কা গাছগুলো বড় হয়েছে, আর কয়দিন পর থেকে কিন্তু লঙ্কাও কিনতে হবে না। অনেকগুলি গাছ লাগিয়েছি ধানি লঙ্কার গাছ। যখন এই ধানি লঙ্কাগুলি ধরবে তখন কিন্তু প্রচুর পরিমাণে এই গাছে ধরে। তো অনেকগুলাই গাছ লাগালাম, এখন ছোট ছোট হয়ে আছে, আস্তে আস্তে বড় হচ্ছে। সংসারের কিছুটা কাজ শেষ করে এখন স্নান সেরে চলে আসলাম আমার শান্তির জায়গায়, আমার ঠাকুরঘর। তো চলো বন্ধুরা, ঠাকুর পুজোটা দিয়ে নিই, এরপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। সারাদিন যতই কাজ করি না কেন, যতক্ষণ অবধি জানো তো ঠাকুর পুজোটা না দিই ততক্ষণ অবধি মনে হয় যে এখনও অবধি কাজ কমপ্লিট হয়নি। কারণ দেখবে ঠাকুর ঘরের পুজোটা দেওয়া হয়ে গেলে কিন্তু আমাদের অনেকটা বড় একটা কাজ শেষ হয়ে যায়। তো দেখো ঠাকুর পুজো দিয়ে এখন একটু সাজুগুজুও করে নিচ্ছি। সকালে যেহেতু পান্তা ভাত খেয়েছি, এখন কিন্তু অনেকটা ক্ষুধাও পেয়ে গেছে, কারণ পান্তা ভাত খেলে কিন্তু খুব তাড়াতাড়ি খিদা পেয়ে যায়। তো দেখো এখানে কারকল ভাজি সকালেরই ছিল, আর গুদক রান্না করলাম, আর একটু ডাল। তো আজকে দুপুরের খাবারটা কিন্তু এতটুকুই। রান্না করার পর কিন্তু রান্নাঘরের কাজ গুছানো হয়নি, কারণ বেডরুমের কাজ করে তো চলে গেলাম সবজি বাগানে। তো সবজি বাগানে কিছু কাজ করলাম, তার জন্য কিন্তু রান্নাঘরটা আর পরিষ্কার করা হয়নি। তো দেখো এখন ভাত টাত খেয়ে রান্নাঘরটাকেও পরিষ্কার করে নিচ্ছি।
আচ্ছা বন্ধুরা, এই যে আমি প্রতিদিন তোমাদের সাথে আমার সংসারের কাজগুলো শেয়ার করি, তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর তোমাদের কাছে যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আজকে বিকেলবেলা ছেলেটার টিউশন ছিল, তো টিউশন থেকে আসার সময় না ও সিঙ্গারা নিয়ে এসেছে। আমি টাকা দিয়েছিলাম কারণ বৃষ্টি হচ্ছে, মাঝে মধ্যে ইচ্ছে করে খাওয়ার। তো দেখো ও আসার সময় সিঙ্গারা নিয়ে আসলো। এখন সন্ধ্যাবেলা টিফিন করে নিচ্ছি, চায়ের সাথে সিঙ্গারা আর ছেলেটাকে চস সিঙ্গারা আর স্যালাড দিয়ে দিলাম। বৃষ্টির দিনে এভাবে কিন্তু বাজার থেকে গরম গরম টিফিন এনে চায়ের সাথে খেতে দারুণ লাগে। আমি তো ভীষণ পছন্দ করি, তোমাদের কাছে কার কার কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করি না, এখানে শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।